নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করতে। মেষ থেকে মিন এই বারোটা রাশি প্রত্যেক সপ্তাহ ভিত্তিক যে আলোচনা আমি করে থাকি তা নিয়ে। তবে মেন অনুষ্ঠানে যাওয়ার আগে আমি আপনাদের জানাই যে প্রতি মাসে মাসিক রাশিফল এবং প্রতি সপ্তাহের সাপ্তাহিক রাশিফল কিন্তু নিয়মিত এই চ্যানেলে আপলোড হয় এবং তার পাশাপাশি বিভিন্ন গ্রহের ট্রানজিট, গ্রহের যে গোচর, সেই সমস্ত নিয়ে নিয়মিত ভিডিও কিন্তু আলোচনা হয়। তার পাশাপাশি আমাদের যে বিভিন্ন ইন্টারেস্টিং পার্ট অনেকে জিজ্ঞাসা রয়েছে রয়ে যায় এবং সেই সমস্ত ভিডিওগুলো নিয়েও কিন্তু আলোচনা করা হয় এই চ্যানেলে। আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন এবং জ্যোতিষীয় পরামর্শের জন্য কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে, অনলাইন এবং অফলাইন। আসুন আমরা আজকে আমাদের যে আলোচনা, সাপ্তাহিক যে রাশিফল, সেই রাশি এবং লগ্নভিত্তিক আলোচনা কিন্তু শুরু করি।
এই যে সপ্তাহ পাঁচই ফেব্রুয়ারি থেকে এগারোই ফেব্রুয়ারি, এই সপ্তাহের সাপ্তাহিক যে গ্রহগত অবস্থান তা নিয়ে আমি আলোচনা করে থাকি সাপ্তাহিক রাশিফলে। তার কারণ আমি দৈনিক রাশিফল নিয়মিত আপলোড করি এই চ্যানেলে, সেই কারণে সাপ্তাহিক রাশিফল বিস্তারিত ব্রড আকারে আমি আগে আলোচনা করতাম, কিন্তু বর্তমানে আলোচনা করার প্রয়োজনীয়তা নেই। দৈনিক রাশিফল আপনারা যখন ফলো করবেন তখনই আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে রোজ দিনের আপনাদের যে পথ চলার যে গাইডেন্স সেটা আমি দিয়ে থাকি। সাপ্তাহিক রাশিফল আমি একটু অন্যভাবে আলোচনা করার চেষ্টা করি আপনাদের সামনে, গ্রহের অবস্থান তা নিয়ে। এই সপ্তাহে অর্থাৎ পাঁচই ফেব্রুয়ারি থেকে এগারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল সোমবার থেকে রবিবার, প্রথমেই আপনাদের একটি বিষয় অবগত করব যে এই সপ্তাহে পাঁচ তারিখ সপ্তাহের প্রথম দিন মঙ্গলের রাশি পরিবর্তন ঘটছে, অর্থাৎ মঙ্গল ধনু রাশি ত্যাগ করে মকর রাশিতে তুঙ্গ হচ্ছে এবং রুচক যোগ, মঙ্গল নির্মিত একটি যোগ পঞ্চমহাপুরুষ যোগের মধ্যে পড়ে, এই যোগ অ্যাক্টিভ হচ্ছে পাঁচ তারিখ ফেব্রুয়ারি মাসের সোমবার রাত্রে মঙ্গলের ট্রানজিট ঘটছে এবং মঙ্গল হচ্ছে তুঙ্গ।
এই মঙ্গলের তুঙ্গ অবস্থা নিয়ে বিস্তারিত ভিডিও আলোচনা আমি অলরেডি করেছি, আপলোড হয়ে গেছে এই চ্যানেলে। যারা যারা এখনো দেখেননি তারা তারা দেখে নিন। খুব গুরুত্বপূর্ণ ট্রানজিট, মঙ্গলের তুঙ্গে অবস্থান। মঙ্গল প্রায় আঠাশ ডিগ্রি মকর রাশি রাখা, আঠাশ ডিগ্রি অবধি মঙ্গলের তুঙ্গ অবস্থান থাকে। এই সপ্তাহে পাঁচ থেকে এগারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ চন্দ্র এই সপ্তাহে প্রথম দিন বৃশ্চিক রাশিতে তার গোচর সংঘটিত করছে এবং ছ তারিখ এবং সাত তারিখ ধনুরাশিতে থাকছে। আট তারিখ সকালে ধনুরাশি ত্যাগ করে মকর রাশিতে প্রবেশ করছে। ন তারিখ পুরো দিন মকর রাশিতে অবস্থান থাকছে। দশ তারিখ সকালে মকর রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করছে চন্দ্র এবং এগারো তারিখ সপ্তাহের শেষ দিন রবিবার কুম্ভ রাশিতে অবস্থান থাকছে চন্দ্রের। তাহলে আমরা এই সপ্তাহে বৃশ্চিক থেকে কুম্ভ, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ চারটে রাশিকে পাচ্ছি চন্দ্রের অবস্থান রত। আরেকটি বিষয়, প্রথমে মঙ্গলের ঘর, তারপর বৃহস্পতির ঘর, তারপরে পরপর দুটো শনির ঘর। এবং এই অবস্থানকালে আপনাদের বলবো, ধনু রাশি মকর রাশিতে যখন চন্দ্র প্রবেশ করছে, ধনুরাশিতে যখন চন্দ্র থাকছে তখন শুক্রের সাথে তার সংযোগ হচ্ছে এবং সেখানে ধনুতে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, নবম দৃষ্টি। যথেষ্ট শুভ যোগ এই অবস্থানে আমরা পাব। এবং মকর রাশিতে যখন থাকছে বা থাকবে চন্দ্র, তখন সূর্য, বুধ, মঙ্গল তিনটে গ্রহের একসাথে এবং সেখানে কেতুর দৃষ্টিও থাকছে। সেটা চারখানা গ্রহের ইনফ্লুয়েন্স বা এনার্জি চন্দ্রের উপর দৃষ্টিতে থাকছে। সেহেতু যথেষ্ট ক্রিটিক্যাল যোগ। যাদের জন্মছকে মকর রাশিতে স্টেলিয়াম রয়েছে জন্মকালীন, দশান্তর দশা যদি খারাপ থাকে বা ভালো থাকে, যাই হোক, তারা এই সময় এফেক্ট অনুভব করবেন, বিশেষ করে মানসিক বা যে কোনো অ্যাক্টিভিটি, সেটা আপনাদের হরোস্কোপের উপর ডিপেন্ড করছে। এই যে টাইমটা, ডেটটা আমি উল্লেখ করি, আট তারিখ সকালের পর ন তারিখ পুরোটা, দশ তারিখের সকাল অবধি, অন্তত আটটা সাড়ে সাতটা আটটা অবধি এই টাইমটুকু চন্দ্রের উপর চারটি গ্রহের ইনফ্লুয়েন্স থাকছে, অর্থাৎ কেতুর দৃষ্টি, মঙ্গল, বুধ এবং সূর্যের অবহ অবস্থান, এবং সেখানে মঙ্গল থাকছে তুঙ্গ, রবি যথেষ্ট বলশালী, তার সঙ্গে বুধ। এই টাইমটা ক্রিটিক্যাল রয়েছে, আপনাদের দশা অন্তর্দশা দেখে আপনারা রেজাল্ট পাবেন, সেদিকে আপনাদের অবশ্যই সচেতনতা থাকা উচিত। এবং এরপর এগারো তারিখ সকালের পর থেকে কুম্ভ রাশিতে যখন গোচর করবে চন্দ্র, তখন শনির সাথে দ্যুতি হবে বা শনির একই সহ অবস্থান হবে শনির সাথে, সেহেতু সেই সময় চন্দ্রের মধ্যে একটা অন্যরকম সিচুয়েশন হবে। বিশেষ করে যাদের সাড়ে সাথে চলছে, বিশেষ করে কুম্ভ কুম্ভ রাশি লগ্নের মানুষ, তারা এফেক্ট অনুভব করবেন, যেহেতু তাদের দ্বাদশে, চন্দ্রের দ্বাদশে চারটে মানে তিনটে গ্রহ অবস্থান থাকছে, কেতুর দৃষ্টি থাকছে, সেহেতু অবভিয়াসলি সাথে সাথে যে এফেক্ট সেটা আপনারা অনুভব করবেন। এরপর যেহেতু চন্দ্রের অবস্থান শনির সাথে থাকবে, শনি এই মুহূর্তে যথেষ্ট গতি নিয়ে নিয়েছে, সেহেতু তখন শনির দ্বারা অ্যাক্টিভ যে কাজগুলো সেগুলো অনেকটাই আমাদের কাছে পরিলক্ষিত হতে দেখা যাবে। এবং আপনাদের আরেকটি বিষয় বলবো, এই সপ্তাহে যে গ্রহগত অবস্থানের উপর ভিত্তি করে বলবো যে অ্যাডমিনিস্ট্রেশন খুব অ্যাক্টিভ থাকবে। যে কোনো অনৈতিক কাজ করার আগে আপনারা ভাববেন। এবং এই সময় একটা জিনিস বলবো যে মানসিক, ইন জেনারেল মানসিকভাবে বিশেষ প্রেশার অনুভব করবেন। যাদের মঙ্গলের খুব অ্যাক্টিভনেস আছে জন্মছকে, তারা আরো বেশি হঠকারী হয়ে যেতে পারেন, সেই দিকটা আপনাদের অবশ্যই মাথায় রাখা উচিত হবে। আপনাদের বলবো যে অন্যান্য ট্রানজিট, ট্রানজিটের ভিডিও, মঙ্গলের ট্রানজিটের ভিডিও আমি আপলোড করেছি, বুধের ট্রানজিটের ভিডিও আপলোড করেছি, অবশ্যই দেখে নেবেন। দৈনিক রাশিফল দেখতে থাকুন এবং আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।